আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি অনেক ভালো রয়েছেন। ডিএলএস এর আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তাহলে চলুন বেশি কথা না বলে মেন টপিকে চলে যাই। ডিএলএস এর মধ্যে যে একটা কার্ড আসছে সেটা নিয়ে কিন্তু অনেক কন্ট্রোভার্সি হচ্ছে, এটা নিয়ে কিন্তু অনেক বেশি কন্ট্রোভার্সি চলতেছে। অনেক ইউটিউবার বলতেছে এটা ম্যাক্স কার্ড, আবার অনেক ইউটিউবার বলতেছে এটা আইকনিক কার্ড, আবার অনেক অনেকে বলতেছে এটা আগের কোনো প্লেয়ার যুক্ত হয়েছে। তো আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব এই কার্ডটি মূলত কী ধরনের হতে পারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ওকে, চলুন এবার মেন আলোচনায় ফিরে আসা যাক। দেখুন, আমি এখন যেই কার্ডটি আপনাদেরকে দেখাচ্ছি এটি একটি কিন্তু নতুন কার্ড, এটি কিন্তু ডিএলএস গেমে নতুন করে নিয়ে আসতেছে। আমরা কিন্তু আগের ভিডিওতে বলছিলাম এটা আইকনিক প্লেয়ার হতে পারে, কিন্তু আমরা কিন্তু নিশ্চিতভাবে বলতে পারতেছি না যে এটা আইকনিক প্লেয়ারে হবে না অন্য কিছু হবে। তো আমরা কিন্তু আগে শিওর দিয়ে বলি নাই যে এটা আইকনিক প্লেয়ারে হবে, কিন্তু আমরা এটা এখন বলতে পারতেছি না, কিন্তু এটাও এখন আমরা শিওর দিয়ে বলতে পারতেছি না যে এটা কোন কার্ড হতে পারে। তবে এটা আপডেটের পরে বোঝা যাবে এটা কীরকম হতে পারে। আগের ভিডিওতে আমরা বলছিলাম এই এই কার্ডটা আইকনিক প্লেয়ার হওয়ার সম্ভাবনা তিরিশ পার্সেন্ট, কিন্তু এখন আপনাদেরকে আমি এমন একটা ক্লু দেখাতে চাই যেটা দেখলে কিন্তু আপনারা অনেকটা নিশ্চিত হতে পারেন, এরকম হতে পারে হয়তো। তো আমি যে ক্লুর কথাটা বললাম একটু আগে, এই ক্লুটা দেখুন এরকম হতে পারে। আর ওই ক্লুটা এরকম হতে পারে, রোনালদোর এখন ডিএলএস গেমে রেটিং কত? রোনালদোর কিন্তু এখন রেটিং তিরাশি। তো রোনালদোর রেটিং হচ্ছে তিরাশি। আর যখন আমরা রোনালদোকে ম্যাক্স করব তখন কিন্তু আমরা এখানে মাঝখানের যে কার্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখতে পারবো, তিরানব্বই দেখতে পারবো। কিন্তু এখানে একটি সমস্যা হচ্ছে যে এই যে ব্ল্যাক কালার যেটা, সেটা কি হতে পারে সেটা আপনার আমার সবার মনের প্রশ্ন জাগে। আর এটা কিন্তু আইকনিক প্লেয়ার হতে পারে, কিন্তু রোনালদো যদি চুরানব্বই রেটিং হয় তাহলে কিন্তু এই ব্ল্যাক কালারটা হবে। এরকম হতে পারে, আইকনিক হতে পারে বা আরও অন্যরকম কিছু রকম হতে পারে, যেটা আমি সামনের ভিডিওতে আপনাদের দেখাবো। এরকম আরও সামনের ভিডিওতে সামনে আমি আপনার জন্য ভিডিও নিয়ে আসবো। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।